হ্যালো গাইস, তো welcome to back to my channel. আজকে হলো জন্মাষ্টমীর দিন আর আমি উপাস করছি গোপলুর জন্য। আজকে রাত 12টার দিকে ওর জন্মদিন। তো আমি কি কি করি সারাদিন আর গোপলুর জন্মদিনের জন্য আমি কি কি স্পেশাল করি। আর আমার বাড়িতে আমি একা উপাস নেই, আমি উপাস আছি, আমার দিদি উপাস আছে, আমার মা উপাস আছে, আমার দাদু উপাস আছে, আমরা চারজন মিলে উপাস আছি। তো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। আজকে হলো গোপলুর জন্মদিন স্পেশালি।
তো গাইস, এখন আমি সব পূজার বাসনপত্র সব কিছু মেজে পরিষ্কার।
হ্যালো গাইস, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম স্নান টান করে। শরীরটা এত ক্লান্ত না, তার জন্য আর কোনো ব্লগ করি নাই। তো এখন সন্ধ্যাবেলা বাজে হয়তো 7টা। তখন আমি মার সাথে যাচ্ছি মিষ্টির দোকান মিষ্টি আনতে গপুকে 12টার দিকে। তো এখন থেকে আমি
চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনে নিয়ে এসে, আর এখানে দেখলাম গোপালের জন্য অনেক জামা, তো ওখান থেকে কিছু জামা কিনে নিলাম গোপালের জন্য। আর আমার গলাটা না পুরো বসে গেছে গা। আর দেখো এখানে এই কটা জামা কিনেছি, গোপালের তো এবার অনেক জামা হয়েছে। তো তারপর আমরা এখানে গেলাম আরেকটা বান্ধবী বাড়িতে, ওখানে গোপাল বলে সাজানিয়ে আছে, দেখতে গেলাম।
গাইস, আমার বান্ধবীও আছে, আমরা দুজন মিলে আসি
জন্মাষ্টমী করবো গাইস।
ठाकुर जी मेरी अरज को सुन लो, ठाकुर जी मेरी अरज को सुन लो, मन को मेरे ब्रज समझ लो।
গাইস, আমার স্নান হয়ে গেছে গা, আর গপুকেও স্নান করানো হয়ে গেছে গা। তো এখন ভোগের সব জিনিসপত্র কাটাকাটি করতেছি, রান্না বান্না সব শুরু করব।
ठाकुर जी मेरी अरज को सुन लो, ठाकुर जी मेरी अरज को सुन लो, मन को मेरे ब्रज समझ लो। मेरे मकान को घर बना दो, ठाकुर जी घरे पधारो। मेरे मकान को घर बना दो, ठाकुर जी घरे पधारो।
এখন বাজে পাক্কা 11টা, আর আমাদের সব রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন গোপালকে ভোগটা দিব, মানে খেতে দিব গোপালকে। তো তারপর আমার বান্ধবী বোনরা আসবে সবাই, তো সবাইকে খেতে দিব, তোমরা দেখতে
बन गया सोना, फूल सुगंध माखन मिश्री।
प्रेम से भर दी है थाली तेरी, भोग ये भक्ति का कर लीजिए स्वीकार। मेरे मकान को घर बना दो, ठाकुर जी घर पधारो।
তোমরা তো দেখলাই যে সারাদিন কি করলাম জন্মাষ্টমীর উপলক্ষে। তো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি আর কোনো কিছু বলছি না। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। টাটা।